প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই ইনশাল্লাহ।
আপু আপনার নাম কি?
তামান্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তামান্না আপু থাকেন কোথায়?
বাইরে থাকি ফুলবাড়িয়া।
কোথায়? ফুলবাড়িয়া। তো তামান্না না, খুব সুন্দর নাম।
হ্যাঁ,
বয়স কত?
বয়স 18 বছর।
18 হয়েছে না হবে কোনটা?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, কি করেন?
কি করি, আগে মেশিনের কাজ করতাম ভাই, একটা নিজের ছিল, নষ্ট হয়ে যাওয়া, এখন বাসা বাড়ি কাজ করে ঠিক করার মতো টাকা নাই তো এখন।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই?
না ভাই, বিয়া হয় নাই।
বাবা আছে?
বাবা আছে ঘরে, সৎ মা, নিজের মা ভাই ভাই গেছে,
নিজের
নিজের মা পালাইছে, বাবা বিয়া করে না এজন্য পালাইছে।
পালাই গেছে, তা আপনাকে নিয়ে গেল না?
না রে ভাই, জীবনই আমার বাবা যাইছে।
আচ্ছা, আপনি কি করেন এখন?
বললাম না মেশিন এর কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে যাওয়া, এখন বাসায় কাজ করি, মানুষের বাসায় বাড়ি।
আচ্ছা, তো এই যে কাজ বাজ করেন, এই টাকা হয়তো কিছু পান মনে হয়, তো এই টাকাটা কি করেন?
হ্যাঁ পাই। কি করি, নিজে চলি ফিরি, সৎ মার কাজে লাগে, সংসারে লাগে, রুম ভাড়া লাগে না রে ভাই।
তো এই যে আপনার বিয়ে হয় নাই, আপনার যে পরিস্থিতি দেখতে পারলাম, আপনার বিয়ের সময় তো মনে হয় না আপনার বাপ মা আপনার জন্য টাকা পয়সা খরচ করবে।
এখন কি করবো রে ভাই না দিলে।
তাহলে আপনি যে ইনকাম করেন সেখান থেকে কিছু জমাইতে পারেন না?
চেষ্টা তো করি রে ভাই, নিজের মাথায় লেসিন দুঃখ কষ্ট বোঝে, সৎ মা আর কি বুঝবো।
সৎ মা সব রেখা দেয়।
হ্যাঁ, সৎ মা আবার কামে না গেলে মারা ধরে।
ও, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে করবে ভাই।
এখন কি আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ অবশ্যই করবো, ভালো জীবন সঙ্গী পাইলে এই অবস্থায় থেকে, এই দুঃখ থেকে একটা ভালো জায়গা যাওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
তামান্না।
তামান্না। তো তামান্না আপুর সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা 01845208912। আমি নাম্বারটা আবারও বলছি, 01845208912। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।